শিক্ষকের কন্ঠস্বর শিক্ষার নতুন সামাজিক অঙ্গীকার, এ প্রতিপাদ্যকে সামনে রেখে বান্দরবানে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে শনিবার সকালে জেলা প্রশাসন ও জেলা শিক্ষা অফিসের আয়োজনে র‌্যালি ও জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শাহ মুজাহিদ উদ্দিনের সভাপতিত্বে সভায় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক এস এম মনজুরুল হক, চাই থোয়াইহলা চৌধুরী, বান্দরবান সরকারি কলেজের সহকারী অধ্যাপক বিপন চাকমা, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা উম্মে হাবিবা মীর, জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ ফরিদুল আলম, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল মান্নান সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ। এ সময় জেলা প্রশাসক শাহ মুজাহিদ উদ্দিন প্রত্যেক অভিভাবক ও শিক্ষককে শিক্ষার্থীদের সঙ্গে ভালো আচরণের মাধ্যমে তাদের লেখাপড়ায় মনোযোগী করতে হবে বলে মন্তব্য করেন।
এবং মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয়ের কাছে।